নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে কী রেসিপি বানাতে চলেছি বলো তো বন্ধুরা? আজকে আমি বানাতে চলেছি ভেটকি মাছের তেল টমেটো আলু দিয়ে একদম গায়ে গায়ে লাল লাল ঝাল। তো দেখো, তোমরা কি কেউ ভেটকি মাছের তেল খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভেটকি মাছের তেলটা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, মানে টেস্ট একদম মুখে লেগে থাকবে। তো মাছ মাংস আর তোমার খেতে ইচ্ছে করবে না যদি এই ভেটকি মাছের তেল যদি এইভাবে রান্না করে একবার খেয়ে মানে খাও আর কি। তো চলো বন্ধুরা, দেখো আমি ভেটকি মাছটা ভালো করে রান্না করে নিলাম। আর ভেটকি মাছটা ভাজার সময় তেলের মধ্যে কিন্তু হলুদ আর নুনটা দিয়ে দেবে, দিয়ে তারপরে কিন্তু ভেটকি মাছের তেলটা দেবে। তাহলে কী হবে বলো তো, কড়ার মধ্যে একদম আটকাবে না। তো ভেটকি মাছের তেলটা আমি ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে তারপরে আলুটা একটু হালকা ভেজে নিলাম। তো আলুটা ভাজার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম টমেটো। আর আলুগুলো একদম পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। তো দেখো আমি এবার নুন দিয়ে দিলাম, আলু টমেটো সরি পেঁয়াজ টমেটো দিয়েছি, তারপর একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার কারণে আলু টমেটো এগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু টমেটো আর পেঁয়াজ একদম ভাজা হয়ে গেছে আর গলেও গেছে। তো এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমি এখানে রসুন দু কোষা রসুন আর দু কোয়ার মতো মানে দু গাঁটের মতো আমি একটু আদা ছিলে দিয়ে দিয়েছি। তো সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তোমরা যেরকম প্রয়োজন হিসাবে তোমরা মশলা ব্যবহার করো। আর এই দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে কিন্তু জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা কষানো ভালো করে হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ। আর এই মাছের তেল কিন্তু অনেকেই জানে না, তো যারা জানো না তারা কিন্তু অবশ্যই একবার বন্ধুরা এই মাছের ভেটকি মাছের এই তেল নিয়ে এসে বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর বাড়ির সবাই কিন্তু ভীষণ মানে প্রশংসা করবে, মানে হাত চেটে পুটে খাবে, এত মানে ভালো হয় রেসিপিটা। পুরো মাংসর থেকেও কিন্তু ভালো। আমার মাংস হলে কিন্তু একদম ভাত খেতে পারি না, কিন্তু এই রান্নাটা হলে আমি কিন্তু অনায়াসে আমি মানে ভাতের তাল আমার শেষ হয়ে যায়। তো এই রান্নাটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা। তো আমার ভিডিও চলাকালীন বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর এরকম দারুণ দারুণ রেসিপি তোমরা দেখে নিতে পারো। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো শেষে আমি ম্যাগি মশলাটা দিয়ে আর আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু একেবারে ঝোলঝোল রাখিনি, তো জলটা একেবারেই কমে যাবে, কমে গিয়ে একদম গায়ে গায়ে হয়ে যাবে। তো এই রান্নাটা কিন্তু বন্ধুরা মানে আমাদের বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো আমার তো ভীষণ পছন্দ, কিন্তু বাড়ির সবাই পছন্দ করে বলে তো এই রান্নাটা আমি মানে সপ্তাহে একবার হলেও রান্নাটা আমি করি। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি এবার কড়া থেকে। তো এই দেখো কালারটা দেখতে পাচ্ছ, কালারটা যেমনি হয়েছে আর মাছের তেলগুলোও কিন্তু ভীষণ খেতে সুন্দর। তো আলুগুলো এই মানে এই তরকারির আলুগুলোর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর ভালোবেসে আমার পাশে থেকো। Tata, bye.